ভাষায় মুই আপনাকে লগে আছি এক করালি। আজকে শুদ্ধ ভাষা একটা আর মগো বরিশালের ভাষা একটা আপনাদের সামনে বিশ্লেষণ করবো। এ মোরে করে টাহা ওলাদ দিবি? কলা কেলাগুলারে পক্ষীতে খাইয়ে হরছে কি, কেলাগুলারে কাইডে নিলেও তো পারতি। উনুন বা চুলা, এ আহালদারে যাইয়ে দেখ দি গোডাসটে কাডার লাঠি পোড়া দেসালাম আছে নাহি নে বা সামনে। এ মুই হোম নে ডাহাডাহি করো গনে বইয়া হোম। জন্ম পয়দা, শেষ বয়সে একটা যা জন্ম হরছে, কি যে পয়দা হরছে। সবাই বেবাককে, এ তোরা বেবাককে মিলে কি গবেষণা হরছে যা মুই আওয়ার পর চুপ হইয়া গেলি। গল্প গপ্প ফাও পচা গপ্প লইয়া মোর দ্বারে আইস না, ওই গপ্পটা মুই হনতে পারি না। ঠোস, কি সুন্দর বউডার রাতে ঠোস হেলাই হরছে কি, আরে খোদা। কেসো কেসো, এ কেসোর নাম ধারে ভাই ওরা মোড়াইস না দেখি, এখন গায়ের মধ্যে ঘিরমি ঘিরমি দিয়ে ওঠে। বিসি কলা, আড্ডে কলা, তোর পাতলা পায়খানা হয়েছে গোড়া আসতে যাই আড্ডে কলা খা, দেখবেন পায়খানা কষা হয়ে যাইবে এনে। বিনামূল্যে মাগনা, মাগনার কাতা যদি দেয় আনে লঙ্গি খুললে লবা আনে। পাঠা ছাগল, পাড়া ছাগল, গোড়া আসতে যদি পাটা ছাগলও কিনতি এরকম বেকার থাকা লাগবে না। শালিক, হালিক, কত ভোরে হালিক গুলো আইয়া যে কিসির মিসির হরতে, এখন আর একটারেও দেখি না। দুষ্টমি, জারুরমি, এইরকম জারুরমি মোর বয়সে মুই দেখিনি। সি সি সি। বিনামূল্যে মাগনা, মাগনার কাতা যদি দেয় আনে লঙ্গি খুললে লবা আনে। পাঠা ছাগল, পাড়া ছাগল, গোড়া আসতে যদি পাটা ছাগলও কিনতি এরকম বেকার থাকা লাগবে না। শালিক, হালিক, কত ভোরে হালিক গুলো আইয়া যে কিসির মিসির হরতে, এখন আর একটারেও দেখি না। দুষ্টমি, জারুরমি, এইরকম জারুরমি মোর বয়সে মুই দেখিনি। C C C. লেবু, লেমু, এ লেমুটার ওরকম কসলাইস না, হেলে কিন্তু আর খাইতে পারবি না, তিতা হয়ে যাইবি এককালে। ডিম, আন্ডা, দুদু আন্ডার আলি কত? সরিষা, হরুয়া, এ জাগাহানি এইরকম পড়ে রয়েছে, কয়টা হরুয়া বুনাইলেও তো পারতি আয়। আইসক্রিম, মালাই, এমনু তোমার দোকানে কি চাইরে নাইকা মালাই আছে? মালাই পাওয়া যাইবে? পিঁপড়া, পিঁড়া, মিডাহানির উপরে পিঁড়ে মিডে ধরে হরছে কি, আরে খোদা। রোগ, ব্যারাম, নতুন বউটার ব্যারামই মোটে ছাড়ে না, কি বিয়ে হলাম। শিয়াল, পাতিহাল, এ যা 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 যাই দেখ ওই মুরগিটারে ডাইকে থো, ওই পাতিহালটা লাইয়ে কোন সময় সোমারি লইয়ে যায়, যা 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 দৌড়া।